বন্ধুরা, তো আজকে লায়ন কিংয়ের মাল বাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। তো বক্স আজকে বাঁধা হচ্ছে বন্ধুরা, তোমরা দেখো। আর কালকে ফাইনাল চেকিং আছে বন্ধুরা, আট তারিখ। যারা দেখতে চাও চলে আসবে রায়না বাস স্ট্যান্ডে এসে, মানে রায়ন হ্যাঁ রায়না বাস স্ট্যান্ডের আগে বোকারো ঢাল যেটা বলে, ওইখান থেকে দু কিলোমিটার রাস্তা। তো ওখানে এসে বলে বিদ্যানিধি যাবো, মেরাল যাওয়ার যে রাস্তাটা ওখান থেকে বাঁ দিকে ভেঙে আসতে হবে, তো একটুখানি। তো দেখাচ্ছে দেখো বন্ধুরা, বক্স পুরো বাঁধা কমপ্লিট। যারা দেখতে যাও কালকে চলে যাবে সকাল সকাল দশটা থেকে। তো চলো দেখতে থাকো। এই তো এখানে সব বন্ধুরা সব আছে, দেখতে পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ আজকে আবার বাজিয়ে দেখা হবে এবং কালকে ফাইনাল চেকিং। তো ফুল মাল বাঁধা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। কালকে ফাইনাল চেকিং চলে আসবে সবাই। এইসব ভাইদেরকে ইউটিউবে দেখেও সবাই। তো কেমন লাগছে দেখো ফাইনাল লুক, লায়ন কিং রায়না পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ। তো পুরো নেট একদম চাপা পড়ে গেছে সব সঙ্গে। তো যারা দেখতে চাও বন্ধুরা কালকে চলে আসবে। এই হচ্ছে ফাইনাল লুক লায়ন কিংয়ের।